বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবারগণ এবং এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি TOFAYAL AHMED সৌদি আরবের জেদ্দা থেকে এই মুহূর্তে আপনাদের সাথে লাইভটিতে যুক্ত হয়েছি সৌদি আরবের সমসাময়িক বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য। সম্মানিত ভিউয়ার্স, বিশেষ করে সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের এবং সৌদি আরবের প্রবাসীদের পরিবার আপনাদের জন্য অত্যন্ত দুঃসংবাদই বটে। কারণ গত দুদিন আগে যখন সৌদি আরবের ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার এক বছরের ভিজিট ভিসা আর উঠছে না, সেই বিষয়ে যখন ভিডিও করেছি এবং লাইভে কথা বলেছি, সেখানের মন্তব্যগুলো দেখলে বোঝা যাচ্ছে যে আসলে বাংলাদেশ থেকে সৌদি প্রবাসীদের পরিবার যারা সৌদি আরবে আসার জন্য অপেক্ষায় ছিল, রমজানে ঈদ করার জন্য, রমজান উদযাপন করার জন্য, তারা কতটা মর্মাহত হয়েছে এই সৌদি আরবের এক বছরের মাল্টিপল ভিজিট ভিসাটা বন্ধ হওয়াতে। অনেকের মন্তব্যগুলো দেখলে আসলেই মর্মাহত হচ্ছি, কারণ প্রত্যেকটি প্রবাসী এর পরিবার, বিশেষ করে স্ত্রী, বাচ্চারা সবসময়ই তাদের পিতার স্নেহ থেকে বঞ্চিত থাকে। প্রবাসীর স্ত্রীরা প্রতীক্ষায় থাকে কখন তার স্বামীর সাথে দেখা হবে। অনেক কর্মব্যস্ততায় প্রবাসীরা বাংলাদেশে যেতে পারে না এবং প্রবাসীদের যাদের একটু সচ্ছলতা আছে পরিবার আনার জন্য, তাই তারা এক বছরের মাল্টিপল যে ফ্যামিলি ভিজিট ভিসা সেটা সেই বিষয়ে পরিবার নিয়ে আসেন, যাতে করে পরিবারকে একটু কাছে পান। সেই আশা থেকে অনেকেই রমজানে একসাথে পরিবার নিয়ে রমজান উদযাপন, ঈদ উদযাপনের আশা করেছিলেন। তারা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন। আমি মন্তব্যগুলো পড়ে যেটি দেখলাম, আপনারাও আমার ফ্যামিলি ভিজিট ভিসা বন্ধের লাইভ এবং ভিডিওগুলোতে গিয়ে মন্তব্যগুলো দেখতে পারেন যে তারা কতটা মর্মাহত হয়েছে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং এই মুহূর্তে বাংলাদেশ থেকে প্রবাসী পরিবারের যারা আমার এই বক্তব্যগুলো শুনছেন এবং পরবর্তীতে শুনবেন, আপনাদের উদ্দেশ্যে বলছি যে পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে যারা সৌদি আরবের ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা উঠানোর জন্য অ্যাপ্লিকেশন করছেন এবং উঠাচ্ছেন ভিসা, তাদেরকে কিন্তু তিন মাসের পরিবর্তে এক মাস দিচ্ছে। অবশ্য ভিসাটা এক বছরেরই হয় এবং সেটাকে তিন মাস অন্তর অন্তর রিনিউ করতে হয়, সেটা তো অবশ্যই যারা ভিসা আনবে তারা অবশ্যই জানেন। তাই এখন সেটাকে তিন মাসের না দিয়ে দিচ্ছে এক মাসের। তো পরবর্তীতে এক মাসের পরে পরে এক মাস পরে অর্থাৎ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ দিন পরে এটাকে রিনিউ করে হয়তো পর্যায়ক্রমে দুইবার বাড়ানো যেতে পারে, তাহলে তিন মাস। তো একটা family visa visit family visit visa তিন মাসে অনেক ঝাই ঝামেলা এড়িয়ে আনার চেয়ে অনেকে এখন উমরা ভিসার দিকে ঝুঁকে যাচ্ছেন, কারণ উমরা ভিসাও তিন মাসেরই উঠছে। তাই এই বিষয়ে আসলে অনেকের মন্তব্যের উত্তরগুলো আমরা দিতে পারি না, কারণ এটা নিয়ে সঠিক কোনো ব্যাখ্যা কিন্তু সৌদি আরব থেকে, সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া হয়নি, তাই আমরা বলতে পারি না। তবে আমরা যতটুকু ধারণা করতে পেরেছি এবং যারা সৌদি বিষয় নিয়ে কাজ করে, সৌদি প্রবাসীদের তথ্য নিয়ে কাজ করে, তাদের ভিডিওগুলোতেও আমরা যেটা দেখতে পেলাম যে প্রত্যেকেই ধারণা করছেন যে হজের জন্য এই বিষয়টা হতে পারে। সজল খান ভাই, আমার পাসপোর্টের মেয়াদ আছে চার মাস, এখন কি আকামা বানাতে কোনো সমস্যা হবে? না, অবশ্যই হবে না ভাই, আকামা বানাতে কোনো সমস্যাই হবে না, আকামা বানিয়ে নেন। আর চার মাসের পাসপোর্টের মেয়াদ আছে, পাসপোর্ট রিনিউ করতে দেন না কেন? পাসপোর্ট রিইস্যু হয়ে আসতে তো এখন সময় লাগে, পাসপোর্ট রিইস্যু করতে দিয়ে দেন, পাসপোর্ট হয়ে আসতে আসতে তো আপনার সময় চলে যাবে। আর পাসপোর্ট সবসময় মেয়াদের ভিতরে রাখবেন, কারণ হচ্ছে সুযোগ সুবিধা মানুষের বলা যায় না, অসুবিধা সুবিধা বলা যায় না, কখন কি হতে পারে, ইমার্জেন্সি আপনাকে দেশে যেতে হতে পারে, যে কোনো কিছু হতে পারে। পাস পাসপোর্টের চার মাস মেয়াদ আছে, আকামার কতদিন মেয়াদ আছে তো সেটা বলেননি, তবে আকামাটা রিনিউ করে পাসপোর্ট রিনিউর জন্য জমা দিয়ে দেন দূতাবাসে। সম্মানিত সৌদি প্রবাসীরা যে যেখান থেকে লাইভটি দেখছেন অথবা বাংলাদেশে যে যেখান থেকে লাইভটি দেখছেন, আপনাদের কাছে অনুরোধ, কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে সৌদি আরবে এক বছরের মাল্টিপল ভিজিট ভিসা এখন আর উঠছে না। সেই ভিসা এক বছরের মাল্টিপল ভিজিট ভিসা আবার কবে উঠবে সেই প্রশ্নের উত্তর গত দুদিন অসংখ্য উত্তর দিয়েছি, তাই সেই বিষয়ে কথা বলতে এসেছি এবং সেই সাথে আমাদের সৌদি প্রবাসীদের যে কোনো সমসাময়িক বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। বিশেষ করে এই মুহূর্তে আপনারা ইতিমধ্যে জানেন যে হুরুপ থেকে, টার্মিনেট হুরুপ থেকে যে কাফালা হওয়ার সুযোগটি দিয়েছিল সৌদি আরবের পর মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়, সেটি শেষ হয়ে গেছে। এখন টার্মিনেট হুরুপ প্রাপ্তরা কিন্তু চাইলে এখন আর কাফালা হতে পারবেন না। হুরুপ প্রাপ্তরা চাইলেও শর্ত সাপেক্ষে কাফালা হতে পারলেও টার্মিনেট হুরুপ প্রাপ্তরা আর হতে পারছেন না যদি পরবর্তীতে কোনো সুযোগ না দেওয়া হয়। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, যে ভিজিট ভিসার বিষয়ে যেটা কথা বলতেছিলাম, যে আসলে ভিজিট ভিসা এক বছরের আগের নিয়মে পুনরায় আসবে কি না। আগের নিয়মে পুনরায় হয়তো হজের পরবর্তীতে আসতে পারে, কারণ গত বছর সৌদি আরবের এই সময় হজের সময় সৌদি আরব থেকে যারা আমার আকামা এক্সপায়ার, নতুন কাফালা হয়েছে কফি শপে। তো নতুন কাফালা হয়েছেন, তো আকামা করুন অথবা পাসপোর্ট রিনিউ করতে দিয়ে দেন, কারণ পাসপোর্টটা রিনিউ করতে সময় আসবে। আর আকামা করার সময় যদি এখন যদি আকামা নাও করে, আরো পরে করে, তারপরে আপনার হাতে যে পাসপোর্টটা আছে সেটাকে এক বছরে রিনিউ করে এনে আপনি আকামা করতে পারবেন। আপনার আর এখন টেনশন নেই, কাফালা যেহেতু হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফালা হয়ে গেছেন, এটাই হচ্ছে সবচাইতে খুশির খবর। আপনি পাসপোর্টের মেয়াদ নিয়ে আকামার টেনশন করতে হবে না, কিন্তু আপনার পাসপোর্টের যেহেতু মেয়াদ শেষ প্রান্তে, এটাকে রিইস্যু করার জন্য পাসপোর্ট এমআরপি কে রিনিউ বলে না, রিইস্যু বলে, রিইস্যু করার জন্য দিয়ে দেন। আর যদি আপনার পাসপোর্টের সাথে আপনার আকামার জন্ম সনদের সবকিছু মিল থাকে, নাম, পিতার নাম, বয়স, মাতার নাম, এগুলো যদি সবকিছু মিল থাকে, তাহলে ই পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। কারণ এখন ই পাসপোর্ট খুব সহজে চলে আসে, খুব তাড়াতাড়ি ই পাসপোর্ট চলে আসে এমআর পাসপোর্ট থেকে। আর যদি আকামা পাসপোর্ট যদি আপনার পাসপোর্টের সাথে আপনার আকামার পাসপোর্টের সাথে আপনার এনআইডির মিল না থাকে, জন্ম সনদের মিল না থাকে, তাহলে আর ই পাসপোর্ট করার দরকার নেই। আমার পাসপোর্ট যেই যেভাবে আছে, যেভাবে আছেন সেই সেইভাবে রিইস্যু করতে দিয়ে দেন। কিম রুহি, হাই কিম রুহি, কেমন আছো? জি ভালো আছি। কে কিম রুহি কোথায় থেকে বলছেন? জি ভালো আছি। আপনি কে এবং কোথায় থেকে বলছেন, কি জানতে চান কিম রুহি? সম্মানিত সৌদি প্রবাসীরা, আমি TOFAYAL AHMED সৌদি আরবের জেদ্দা থেকে প্রতিনিয়তই আপনাদের সাথে এই সময়ে লাইভে যুক্ত হই। আপনি রিইস্যুর জন্য দিয়েছি আরো দুই মাস আগে, তো গুড, সমস্যা নেই। তো এই দুই মাস আগে দিয়েছেন, আর এক মাস পরে খবর নেন, হ্যাঁ আর এক মাস পরে আপনি খবর নেন, হয়ে যাবে। আর যেহেতু আপনার আরো আকামার মেয়াদ, পাসপোর্টের মেয়াদ চার মাস আছে, আকামা নিয়ে টেনশন করতে হবে না, আকামা হয়ে যাবে। বিথি আক্তার, জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি বলুন বিথি আক্তার আপু, কি জানতে চান বলুন। আমি রংপুরে বাড়ি। জি মিস্টার রুহি, কিম রুহি, রংপুর বাড়ি। আমি তো মনে করছিলাম আপনি সাউথ আফ্রিকা থেকে, আপনার নামের এরিয়া মনে করলাম যে সাউথ আফ্রিকা থেকে নি, সাউথ কোরিয়া থেকে নাকি, কোরিয়ান নাম আপনার। জি কিম রুহি, কি জানতে চান বলুন।
আসলে তার আগে আমি লাইভ করতাম সাড়ে চারটা থেকে প্রতিদিন, সেই সময় যখন সৌদি সরকার সৌদি আরবের একটা সুযোগ ছিল টার্মিনেট হুরুপ্রাপ্তদের এবং হুরুপ্রাপ্তদের কাফালার, তো সেই সময়টা শেষ হওয়ার পরে সেই একই সময় লাইভ করছি। আসলে লাইভের সময়টা হয়তো সিলেকশন করাটা আমার ভুল হয়েছে, আমি হয়তো লাইভের এই সময়টা পরিবর্তন করব। আপনার বাড়ি কই? আমার বাড়ি কুমিল্লা। কিম রুহি, আমার বাড়ি কুমিল্লা আদর্শ সদর উপজেলায়। মোর্শেদ ভাই, এমডি মোর্শেদ ভাই, ভাই টিকা কয়টা দিতে আর কই পাবো? ভাই টিকা কি উমরা ভিসার জন্য? উমরা ভিসার যে মেনিনজাইটিস টিকা, উমরা ভিসার মেনিনজাইটিস টিকা নাকি? হ্যাঁ ভাই, ভিজিট ভিসা কবে খুলবে আর ভিজিট ভিসা বের করার পদ্ধতি আছে নি? ভাই ভিজিট ভিসা তো খোলা আছে, বিথি একটা ভিজিট ভিসা খোলা আছে, বন্ধ হয়নি। ভিজিট ভিসা এক বছরের যেটা সেটা নাই, এখন এক মাসের দিচ্ছে। এক মাসে আপনি এটাকে প্রসেসিং খরচ, তারপর অন্যান্য খরচ মিলিয়ে আগের মতোই সবকিছু, শুধু আপনি আসার পরে এক মাস পরে আবার রিনিউ করে আরেক মাস, তারপরে আবার রিনিউ করে আরেক মাস, এইভাবে দুইবার রিনিউ করে তিন মাস থাকতে পারবেন। যেখানে আগে আপনি আসার পরে তিন মাস থাকার পরে, অর্থাৎ তিন মাসের এক দুই দিন আগে রিনিউ করলে আবারও তিন মাস পাওয়া যেত। এইভাবে কেউ এক বছর ছিল, কেউ দুই বছর ছিল। সেই এক বছর এবং দুই বছরের আর যে বিষয়টা সেটা হচ্ছে না, এখন যেটা হচ্ছে ভিজিট ভিসা সেটা এক মাসের হচ্ছে। আর সেটাই হচ্ছে টেনশনের কারণ। বোন বিথি আক্তার, ভিজিট ভিসা এখনো হচ্ছে, বন্ধ নেই। তবে আপনার প্রশ্নটা যদি হয়ে থাকে যে ভিজিট ভিসা এক বছরেরটা কবে খুলবে, সেটাই মূল কথা। সবারই একটাই প্রশ্ন যে এটা কবে খুলবে। তো এটা বন্ধ করেছে কি কারণে সেটার ব্যাখ্যা তো তারা দেয়নি। তা আমরা যে বিষয়টা অনুমান করতে পারতেছি যে হজের জন্য, কারণ এই ভিজিট ভিসা এসে হজ করার নিষেধ, হজ করা নিষেধ, উমরা করা যায়, হজের সময় হজ করা নিষেধ। তাই গত বছর অনেকে ভিজিট ভিসায় এসে হজ করার জন্য চেষ্টা করেছিলেন, তাই অনেকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়ার কারণে এই বিষয়টা সৌদি সরকারের দৃষ্টিতে আসে। তাই যাতে হজের সময় ভিজিট ভিসাধারীরা সৌদি আরবে হয়তো একটা বেশি না থাকতে পারে, তাই তারা এই নিয়মটা করেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে উমরা ভিসা বন্ধ হওয়ার ঘোষণা কিন্তু দিয়েছে। উমরা ভিসা কিন্তু তেরোই এপ্রিলের পর আর ওমরা ভিসা দিবে না। এবং পঁচিশে এপ্রিল, যদিও এটা প্রথমে উনত্রিশে এপ্রিল ছিল, পঁচিশে এপ্রিলের ভেতর যারা ওমরা সৌদি আরবে আছে তাদেরকে সৌদি আরব ত্যাগ করতে হবে। কারণ হচ্ছে উনত্রিশে এপ্রিল থেকে সৌদি আরবে বাংলাদেশের হজ ফ্লাইট। তবে প্রত্যেক দেশের, শুধু প্রত্যেক দেশেরই যারা সৌদি আরবে ওমরা বিষয় আছে তারা পঁচিশে এপ্রিলের ভিতর সৌদি আরব ত্যাগ করতে হবে। তাই হজের জন্য যেহেতু এই বিষয়টা, হজের জন্য যেহেতু এই বিষয়টা, তাই হজের পরবর্তীতে খোলার সম্ভাবনা আছে। হয়তো হজের আগে ডিক্লারেশন দিয়ে দিবে যাতে করে প্রসেসিং করে হজের পরে আসতে পারে। যেমন ওমরা ভিসা, হজ শেষ হয় দশই জিল হজ, তো ওমরা ভিসা আবার শুরু হয়ে যায় পনেরো ষোলো সতেরো জিল হজ থেকে, এবং মহরমের এক তারিখ থেকে আবার ওমরা যাত্রীরা সৌদি আরব প্রবেশ করতে পারে। তো সম্ভবত ঠিক ওমরা ভিসার প্রসেসিং এর শুরুর সাথে সাথে হয়তো সেটাও খুলে যেতে পারে আর কি। সুজন, আকামা বানাইতে পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন কতদিন থাকা লাগে? আমি একটু টেনশনে আছি ভাই। আগে তিন মাস থাকা লাগতো আগে, আগে, এখন সেটা নাই, এখন সেটা নাই। তাই অনেকে ওই আগের ধারণাটা, সজল ভাই, সজল খান, আগে তিন মাস সর্বনিম্ন থাকা লাগতো। তো আগের নিয়মটার কারণে অনেকে মনে করে যে আগের নিয়মটা আছে, আগের নিয়মটা এখন আর নাই, এখন আর মেয়াদ থাকলেই হচ্ছে। কারণ হচ্ছে এখন তো তিন মাসের আকামাও বানানো যায়, তাই তিন মাস আকামার মেয়াদ থাকলেই হয়েছে, ঠিক আছে। তো এখন আকামার মেয়াদ মানে পাসপোর্টের মেয়াদ তিন মাস থাকলে আগে বা আচ্ছা প্রশ্নটা আবারও করি যে আগে সর্বনিম্ন তিন মাস মেয়াদ থাকতে হতো পাসপোর্টের আকামা বানাতে, এখন সেটা লাগে না। তারপরে আপনার তো চার মাস আছে, আপনার কোনো টেনশন নেই। তার ভিতরেও আপনি দুই মাস হয়ে গেছে আপনার যে পাসপোর্ট জমা দিয়েছেন, আর এক মাস পরেই তো আপনি পাসপোর্ট এটা পাইয়ে যাবেন। পাইয়ে গেলে মালুমাত করে তারপর আকামা করতে পারবেন। আর যদি আপনার তার আগে আপনি পাসপোর্ট না পান, আকামা বানানোর জন্য যদি তলব দিলে, যদি পাসপোর্টের কারণে আকামা আপনার রিনিউ না করা যায়, তাহলে আপনি দ্রুত একদিনে যে পঞ্চাশ রিয়াল দিয়ে রিনিউ করে নিয়ে আসবেন এক বছরের। এটা সাথে সাথে দিয়ে দেয়, আধা ঘন্টার ভিতরে আপনি পেয়ে যাবেন। এইটা নিয়ে টেনশন নেই। কাফালা সবচেয়ে বড় টেনশন আপনি কাটিয়ে উঠেছেন। জি মোর্শেদ ভাই, মোর্শেদ ভাই অপেক্ষায় রাখছি আপনাকে অনেকক্ষণ ধরে। মোর্শেদ ভাই, আসলে মেনিনজাইটিস টিকা আপনার একটাই নিতে হবে এবং সেটা সার্টিফিকেট সাথে রাখতে হবে, এবং সেটা তো আগে প্রত্যেক প্রত্যেক জেলায় প্রাইভেট হসপিটালগুলোতে পাওয়া যেত। হঠাৎ করে অতিরিক্ত টিকার, অনেক টিকার প্রয়োজন পড়াতে টিকার অপতুল্যতা দেখা দেয়। যদি আপনার নিজ জেলায় প্রাইভেট হসপিটালগুলোতে না পান, তাহলে আপনি ঢাকা স্কোয়ার হাসপাতালে যোগাযোগ করতে পারেন, কারণ ঢাকা স্কোয়ার হাসপাতালে অ্যাভেলেবেল থাকে। কিম রুহি, এপ্রিল কি, এপ্রিল কি মুসলিম? এপ্রিল কি মুসলিম মানে কি কিম রুহি?
আহমেদ বাপ্পি ভাই, আপনি সবাই করে না করেন না ভাই, আপনি সবই করেন না ভাই, বুঝতে পারছি না প্রশ্ন। ভাই আমি কিভাবে চ্যানেল খুলবো? ভাই কেম রুহি, আপনি কিভাবে, আপনার তো চ্যানেল আছে, আপনার চ্যানেল আছে দেখিয়ে তো আপনি কমেন্ট করতে পারতেছেন। আপনার একটা চ্যানেল আছে দেখিয়ে তো আপনি কমেন্ট করতে পারছেন। এটাই আপনার চ্যানেল, যেটা থেকে আপনি কমেন্ট করছেন সেটাই আপনার চ্যানেল। আমি সৌদি আছি, আমার বাড়ি চাঁদপুর, আমার স্ত্রী আমরা চার তারিখ, তাই টিকা কয়টা দিতে হবে আর মেনিনজাইটিস দিলে হবে? হ্যাঁ জি, টিকা একটাই, মেনিনজাইটিস, মেনিনজাইটিস টিকা। আমার রিপ্লাই হবে, তাহলে আমি যাই। জি যান, ভালো থাকেন। মোর্শেদ ভাই ধন্যবাদ ভাই, ইনশাআল্লাহ। জি ভাই, চাঁদপুর, আপনার চাঁদপুর, আপনার বাড়ি চাঁদপুর, তা আপনি চাঁদপুরও দেখতে পারেন, আমাদের কুমিল্লাও দেখতে পারেন। কুমিল্লায় আপনার কুমিল্লা কুমিল্লা টাওয়ার হসপিটালে, আপনারা চাঁদপুর থেকে তো কুমিল্লা টাওয়ার আরে আসতে সোজাই, কুমিল্লা টাওয়ার হসপিটালে দেখতে পারেন অথবা কুমিল্লা মুন হসপিটালে দেখতে পারেন। কারণ আমি কুমিল্লার অনেককে কুমিল্লা মুন হসপিটালে টিকা নিতে দেখেছি এবং কুমিল্লা টাওয়ার থেকেও নিতে দেখেছি। তাই চাঁদপুর থেকে কুমিল্লা কিন্তু খুব সহজে আসা যায়। হ্যাঁ কিম রুহি, আমি তো নতুন। জি, এটাই আপনার চ্যানেল কিম রুহি, আপনি এই এটাই আপনার চ্যানেল। এখানে আপনি নাম পরিবর্তন করে কি কোন বিষয়ে করবেন ভিডিও করতে পারেন। মঞ্জু মন্ডল ভাই, ফ্যামিলি যাওয়া যাবে? ভাই মঞ্জু মন্ডল, ফ্যামিলি যাওয়া যাবে মানে কি? আপনি আপনি কুড়িগ্রাম থেকে, আপনি যদি সৌদি আরবে থাকেন মঞ্জু মন্ডল সাহেব, সৌদি প্রবাসীরা যারা সৌদি আরবে আছেন, সৌদি আরবে আছেন তারা তাদের ফ্যামিলি আনার জন্য ভিসা উঠাতে পারে। সেটা সৌদি আরবে যারা আকামা আছে তাদের জন্য। মঞ্জু মন্ডল। সম্মানিত সৌদি প্রবাসীরা, যে যেখান থেকে লাইভটি দেখছেন আপনাদের কাছে অনুরোধ, লাইভটি শেয়ার করে দিন এবং কে কোথায় থেকে দেখছেন বলুন। আমি TOFAYAL AHMED, সৌদি আরবের জেদ্দা থেকে প্রতিনিয়ত সৌদি প্রবাসীদের সমসাময়িক বিষয়গুলো নিয়ে লাইভ করি। গত কয়েক মাস সৌদি আরব সময় সকাল সাড়ে চারটায় লাইভ করতাম, তখন কিন্তু আমাদের বিষয়টা ছিল সৌদি প্রবাসীদের যে হুরুপ থেকে, টার্মিনেট হুরুপ থেকে কাফালা হওয়ার একটা সুযোগ ছিল। সেই সময়টায় আমি লাইভ করতাম। এখন হয়তো লাইভের পরিবর্তন, সময়টা পরিবর্তন করব।
আপনি তো ভিডিও বানাতে পারেন না, কিভাবে করব? হ্যাঁ, ভিডিও আপনি কোন বিষয়ের উপরে ভিডিও বানাতে চান সেই ক্যাটাগরি সিলেক্ট করে তারপরে ভিডিও করুন, ভিডিও করে আপলোড করুন। যে কাউকে বললে আপনাকে শিখিয়ে দেবে। কিম রুহি এমন ভাই, বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি কি? <laughs> ভাই সৌদি আরব, মঞ্জু মন্ডল সাহেব, সৌদি আরবের পরিস্থিতি আর সবসময় যেমন ছিল তেমনই। মানুষ আসছে, কেউ কাজ খুঁজে কাজ করছে, আবার কেউ কাজ খুঁজে পাচ্ছে না, সেই সেই অবস্থা আর কি। তবে এই মুহূর্তে সৌদি আরবে আসার যে বিষয়টা, এসে যদি আপনার আত্মীয় স্বজন থাকে, কেউ আপনাকে কাজ খুঁজে দেবে এবং কাজের নিশ্চয়তা দেয়, তাহলে আসতে পারেন। তবে এই মুহূর্তে সৌদি আরবে আসার খরচ কিন্তু আপনার অনেক বেশি বেড়ে যাবে। কারণ হচ্ছে গত দু সপ্তাহ ধরে দু সপ্তাহ ধরে এই জটিলতাটা, সৌদি আরবে আসার টিকিট প্রায় তিন গুণ হয়ে গিয়েছে। আগে যদি মনে করেন আপনি সাড়ে তিন লক্ষ টাকা থেকে চার লক্ষ টাকা এগ্রিমেন্ট করে কোনো দালাল অথবা এজেন্সি থেকে ভিসা নেবেন, সেটা এখন সাড়ে পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ টাকা। কারণ বিমান টিকিট বিমান টিকিট প্রায় তিন গুণেরও বেশি টাকা বেড়েছে। যেখানে বিমান টিকিট আগে ষাট সত্তর আশি হাজার টাকার ভেতরে ছিল, সেটা এখন এক লক্ষ ষাট সত্তর আশি নব্বই দুই লাখ টাকা। আমাদেরকে আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল স্যার ঠিক আইকলাবাস দিয়ে দিছে। তিনি আমাদেরকে প্রবাসীদের ভিআইপি সার্ভিস এবং ঢাকা এয়ারপোর্টে ঢাকা এয়ারপোর্টে দশ টাকা দিয়ে কফি খাওয়ার সুযোগ করে দিয়ে প্রত্যেকটা প্রবাসী থেকে লক্ষাধিক টাকার টিকিটের মূল্য নিতেছে। এবং আপনি আর একটা জিনিস লক্ষ্য করবেন যে এই যে উদ্ভূত পরিস্থিতি চলতেছে, প্রবাসীরা এই মুহূর্তে সবচেয়ে কঠিন সময় পার করতেছে। বিভিন্ন জায়গায় বিমান টিকিট নিয়ে কথা হচ্ছে, অথচ তার মুখ থেকে একটা শব্দ বের হয় না যে বিমান টিকিটটা কমানো দরকার। যদিও সেটা তার মন্ত্রণালয় নয়, কিন্তু তার সে আমাদের প্রতিনিধি, সে আমাদের প্রতিনিধি, প্রবাসীদের প্রতিনিধি, অথচ সে আমাদের প্রতিনিধি হয়ে এখনো পর্যন্ত বিমান পর্যটন মন্ত্রণালয়কে অথবা সিভিল এভিয়েশনকে প্রশ্ন করেনি যে বিমানের টিকিটের দাম কেন বেড়েছে। কিম রুহি ভাই, আমি কি তোমার মতো? জি, আপনি ভিডিও পোস্ট করতে পারবেন, শর্ট ভিডিও বানাতে পারবেন, তারপরে পোস্ট করতে পারবেন, লাইভ করতে পারবেন, সবই করতে করতে পারবেন। আপনি একটু রিসার্চ করুন কিভাবে করতে হয়, ইউটিউবে গিয়ে দেখুন যে ভিডিও কিভাবে পোস্ট করে, লাইভ কিভাবে করে। তবে আপনি বিষয়বৃত্তির উপরে ভিডিও করেন। আমি তো সৌদি প্রবাসী এবং সৌদি হজ ওমরা বিষয় নিয়ে ভিডিও করি, এই ক্যাটাগরি সিলেক্ট করাটা খুবই জরুরি।
হ্যাঁ, মঞ্জু মন্ডল সাহেব, আমি আসলে প্রশ্ন, মঞ্জু মন্ডল সাহেব আপনার প্রশ্নের উত্তরটা দিয়েছি। আপনার, আপনি যে বলেছেন সৌদি আরবের পরিস্থিতি কি, তো এই সৌদি আরবের পরিস্থিতি সম্পর্কে আপনাকে আমার অভিজ্ঞতা থেকে আপনাকে বলছি আর কি। ভাই আমি চার তারিখের টিকিট কিনলাম সৌদি এয়ারলাইন্স তিন হাজার সাতশো রিয়াল। এটাকে চার তারিখে ফ্যামিলি ঢাকা থেকে বাংলাদেশে আনার জন্য না রিটার্ন টিকিট? মোর্শেদ ভাই, এমডি মোর্শেদ ভাই, চার তারিখ, আজকে তো পাঁচ তারিখ, কোন কোন মাসের চার তারিখ? মার্চের চার তারিখ। এমডি মোর্শেদ ভাই, চার তারিখ সৌদি তিন হাজার সাতাশ রিয়াল দিয়ে আপনি কি সৌদি থেকে বাংলাদেশে আসা যাওয়ার টিকিট কিনছেন না বাংলাদেশ থেকে আসার টিকিট কিনছেন, একটু ক্লিয়ার করেন। সৌদি আসবে সেটা ওয়ান ওয়ে টিকিট ভাইজান, সেটা one way ticket. Saudi Airlines আর বাংলাদেশ এয়ারলাইন্সের খবর নেন। সৌদি এয়ারলাইন্স তো বিদেশে, কারণ ভ্যাটটা ভ্যাট ট্যাক্স যুক্ত করছে বাংলাদেশে, যে সেটা দেখছেন one way ticket. One way ticket আগে কত ছিল? আগে কত ছিল ভাই? তারপরে তো সৌদি এয়ারলাইন্সের কাটছেন, এই জন্য সৌদি এয়ারলাইন্সেরটা পাইছেন, বাংলাদেশ এয়ারলাইন্স তো পাইতেনই না এই টাকায়। যাক, সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটছেন, সৌদি এয়ারলাইন্সের টিকিট কিন্তু পরিবর্তন হয় না, সময় মতো সময় মতো যাতে ট্রাভেল করে।